Hello everyone, good morning. তোমরা তো বন্ধুরা আগের পার্টে দেখেইছো স্নান করানো আর আশীর্বাদ পর্বের কিছুটা অংশ। চলো এখন হচ্ছে খাবার দাবার রেডি করে ওকে বসাবো খাওয়াতে, কারণ হচ্ছে এখন বেজে গেছিলো প্রায় দুপুর দুটো। তো এখন ওকে খেতে দেওয়া হচ্ছে, আর এখানে সাজিয়ে দিচ্ছে ওর দিদিভাই। ওর দিদিভাই এখানে ডেকোরেশন করে দিচ্ছিল। আর বাবা, আমার দিদি, জামাইবাবু ওরা তো সব পরে এসেছে, সেই জন্য ওরাও একটু এখানেই আশীর্বাদ করে দেবে। চলো তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করব, দেখতে থাকো। আজকে আর আজকে বাড়িতে তেমন কিছুই রান্না করিনি, আজকে জগন্নাথ দেবের প্রসাদ বলা হয়েছিল, তাই জন্য কি কি মেনু ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। বাড়িতে শুধু আমি করেছিলাম সাদা ভাত, পাঁচ রকমের ভাজা ভুজি আর কয়েকটা তরকারি। আর এখানে জগন্নাথ দেবের প্রসাদের মধ্যে খিচুড়ি, সাদা ভাত, পোলাও, আর এপাশে বেগুনি ঘর বাড়িতে করা হয়েছিল, পাঁচ রকমের ভাজাভুজি বাড়িতে করা হয়েছিল, আলু পটলের তরকারি, আলু পোস্ত আর মিক্স চাটনি, পাঁপড়, তারপর আরও ছিল শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর একটা চচ্চড়ি, খিচুড়ি। কোনটা বলবো আর কোনটা ছাড়বো, পায়েস ছিল, আর পাঁচ রকমের মিষ্টিও ছিল, আর আইসক্রিম ছিল যেটা এখানে দিতে ভুলে গিয়েছিলাম। আর এখানে এক এক করে সবাই যারা যারা বাকি ছিল তারা আশীর্বাদ করে দিচ্ছে। দেখো বাবা প্রথমে করলো, আমার শ্বশুরমশাই করলো, আর এখন আমার দিদি করছে। দিদি হচ্ছে আশীর্বাদ করে টোরে দিয়ে তারপর আমার শাশুড়িমা বলে দিচ্ছিলো যে এভাবে করো। তো তারপরে আমার জামাইবাবু করেছিল ওকে আশীর্বাদ ভাত খাওয়ার সময়, কারণ ওরা অনেকটাই লেট করে এসেছে।
না না অসুবিধা না, আমি এরকম করে বসছি।
না না অসুবিধা না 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 আমি খেয়াল করি।
না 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 না
হাতে এনে
হ্যাঁ হ্যাঁ খাবি, দাঁড়া না, সবই খাবি তুই। আচ্ছা চেক করলে
চেক করতে হবে।
মাঝখানে আঙুলটা।
আর কিছু হবে
চিল্লা চিল্লা জোরে জোরে চিল্লা।
হ্যাঁ, এই আশীর্বাদ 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 দাদু মাথায় দিয়ে দাও, মাথায় দিয়ে দাও।
ও
হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
এই পয়সা পড়ে গেল, পয়সা পড়ে গেল, ধর ধর।
তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
এবার খা।
তুই কর, এই তুই
ঠাকুর না, এমনি ও তো আশীর্বাদ করবে।
হ্যাঁ তুমি করো।
দাদু না আশীর্বাদ করুক একটু।
আগে
আগে চন্দনটা দিয়ে দিন মেসোমশাই।
আমরা
আজকে কত ভালোবাসা বাবা মা।
দেখি দেখি ভালো করে।
ধান দুব্বা দিল, কি আছে? আর ইচ্ছা করছে। দিবি? দিবি? আচ্ছা একটু করে ধান দুব্বা
তুই এমনি একটা হামি খেলবি, একটা হামি খেলবি তাহলে হয়ে যাবে।
হ্যাঁ দিতে পিছনে লাগে বেশি।
লাগে
এবার আছে একটু একটু হামি খেয়ে নে, হামি খেয়ে নে।
এরকম করে দাঁড়াও।
ওরও তো ইচ্ছা করে, সবাই দিচ্ছে
তো আশীর্বাদে হয়ে যাওয়ার পরে তারপরে এই যে আইসক্রিম নিয়েও বসে পড়েছিল, কারণ তখন ওকে আইসক্রিমটা দেওয়া হয়নি। তারপরে সন্ধেবেলা ওর বাবা আর পিসিমণি নিয়ে এসেছিলো কেকটা। দেখো এই কেকটা হচ্ছে ওর দিদিভাই ওপেন করছিল, না আমি ওপেন করছিলাম, ও দিদিভাইয়ের সাইডে ক্যামেরা করছিল। আর এই যে এই কেকটা ছোট্ট করে আয়োজন করা হচ্ছে, কারণ ওর আরেকটা পার্টি কিন্তু অবশ্যই বা পাওনা রয়েছে। তোমরা পুরো ভিডিওটা আস্তে আস্তে সব ভিডিওই পাবে, এরপরের ভিডিও অবশ্যই দেখতে পাবে যে যা যা হচ্ছে না হচ্ছে। তো আজকে এই ছোটো একটা কেকই ওর জন্য নিয়ে আসা হয়েছিল, যেহেতু সেরকম লোকও বাড়িতে ছিল না, অল্প কয়েকজনই ছিলাম। তো এখানে ওর নামও লিখে দেওয়া হয়েছিল। আর ছেলে তো ভীষণ এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম কেক কাটিং করবে বলে কথা, নিজের বার্থডেতে তাও আবার। তো এখানে ফাইভ ইয়ার্সের একটা ক্যান্ডেলও নিয়ে আসা হয়েছিল, যেটা জ্বালানো হবে। তারপরে সঙ্গে সঙ্গে ক্যামেরা করার আগেই ও হচ্ছে ফু দিয়ে নিমিয়ে দিয়েছিল। তারপর ওর পিপি বলছিল এখানে একটা উইশ করে নে, তো সেই জন্য চোখ বন্ধ করে উইশ করছিল। তারপরে ক্যান্ডেলটা নিমিয়ে হ্যাপি বার্থডে উইশ হচ্ছে।
তো সবাই হাততালি দিবে।
দাঁড়া, one two three দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aditya, happy birthday to you.
লা বলো ধরে লাও, তোকে একটু খাই দাও, মাকে খাই দে আর বাবাকে খাওয়া।
দাঁড়া দাঁড়া, আমি আমি বার করি।
ওর মুখে আগে খাওয়া বাবা তুমি।
না না, আগে আগে তুমি খাও, নাও। তোমার তোমার অনেক একটু খাও, দিয়ে সবাইকে খাবে না।
আগে তুমি একটু খাও, দিয়ে সবাইকে খাওয়াবে। হ্যাঁ, এবার ওকে হাতে দিয়ে দাও, সবাইকে একটু একটু খাবে।
হ্যাঁ, এবার নাও।
নে এবার খাওয়া। যে দেখেছে দাদার বার্থডেতে ক্যাপচার আছে। নে খেয়ে নে, একটু খেয়ে নে, একটু একটু কম কম খা, সবাই খাবে। হ্যাঁ না ইচ্ছা চুকাও দেখে। আচ্ছা আচ্ছা, আবার কেটে দেবে।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া,
হ্যাঁ আবার কেটে দাও, দিলে দাদু ঠাকুর।
বলছে আর কত খাবি?
এবার বাকিটা।
হ্যাঁ সে কাটবে। আচ্ছা আগে তুই কেটে নে, দাদাকে একটু দিয়ে দে।
আর দাদাই দাদাই চারটেই অস্থির।
হ্যাঁ হ্যাঁ, কম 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 কম।
যাও, হয়ে গেছে।
এবার দাও।
আগে ঠাম্মিকে দাও, ঠাম্মি। একটু নিলাম।
একটু চুপ কর।
হ্যাঁ হতে হবে। হ্যাঁ, ওর কে অত সাইজ আছে বড়।
আর আরেকটু দিকে। হ্যাঁ, এবার বাকিটা তুই তুই খাবি বলে দিদি ভাইকে খাওয়া।
দিদি ভাইকে, দিদি ভাইকে গুরুকে দে, গুরুকে দে।
দাঁড়া, আমি
আর দাঁড়া।
লে লে লে।
লে গুরুকে দে একটু শোনা। হুম, আস্তে, এই নে, এই নে, এই নে, একটু খা।
রে ও তো দিতে ভুলে গেছে।
বাবা বাবা, উল্টা দিকে হয়ে যাচ্ছে।
এভাবেই ও নিজে হাতে সবাইকে কেক কাটিং করে সবাইকে খাইয়ে দিয়েছিল এক এক করে। আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে খুবই তাড়াতাড়ি। চলো আসছি, বাই।